প্রিয় দর্শক, রয়্যাল কেক পুণ্ড্রকথা আলোচনা আপনাদের স্বাগত। আপনারা জানেন আমরা বিভিন্ন সময় সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করি এবং বিভিন্ন অতিথিকে আমরা নিয়ে আসি। আজ আমরা কথা বলবো বিএনপির সহযোগী সংগঠন জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস, অঙ্গ সংগঠন বিএনপির, তার প্রতিষ্ঠা এবং তার ইতিহাস এবং ভবিষ্যৎ লক্ষ্য নিয়ে এই বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে এসেছেন জাসাস বগুড়া জেলা কমিটির সভাপতি জনাব ওয়াহিদ মুরাদ। মুরাদ ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
এই প্রথম জাসাসের উদ্যোগে বইমেলা তো দেখলাম, একুশের বইমেলা, এর প্রেক্ষাপটটা বলবেন যে কেন বইমেলা আয়োজন করতে গেলেন, যদি একটু বলতেন।
আপনারা ভালো একটা প্রশ্ন করেছেন। আপনারা দেখবেন যে জাসাসের যে ভূমিকা, জাসাস তার নিজস্ব গতিতে চলে, বিশেষ করে বগুড়ায়। বগুড়ায় এইটা তারেক রহমান দেখভাল করেন। আর বইমেলার যে ব্যাপারটা, এই মানে সাংস্কৃতিক অঙ্গনেও কিছু ডেভিল আছে। এই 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 শ্রেণীর কিছু মানুষ এটাকে তাদের সম্পদ বলেন, সম্পত্তি বলেন, যেটাই বলেন, মানে তারা কুক্ষিগত করে রেখেছে এবং আমাদের মতন মানুষগুলোকে সামনে আসতে দেওয়া হয়নি কিংবা প্রোগ্রাম করতে দেওয়া হয়নি। তো এইবারে তারা একটা, এটাও চক্রান্ত হতে পারে তাদের, এবং সেটার সঙ্গে প্রশাসন, আমি বলবো তারা একটা বারের জন্যও, আমি বারবার বলার পরেও যে আমাদের মেলা হতে হবে বগুড়ায়, কেন বই মেলা হবে না, কিন্তু সেই কমিটির যখন মিটিং হয় তখন তারা কিন্তু সদুত্তর দিতে পারেনি। শুধু বলছেন যে আমাদের ঢাকা থেকে যে কর্মসূচিগুলো আসে সেই কর্মসূচিতে কোনো বইমেলার উল্লেখ নাই, সুতরাং আমরা নিরুপায়। এরকম বলার পরে আমি যখন জোরালো ভূমিকা নিলাম যে না, আমি মেলা করবোই বগুড়াতে, কারণ কেন হবে না বগুড়ায়। তো তার পরবর্তীতে দেখা গেল যখন মিটিংয়ের একটা রেজলিউশন আমাকে দেওয়া হলো, বইমেলা করা যেতে পারে, এইটুকুতেই আমার মানে সন্তুষ্ট থাকতে হয়েছে।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনি দাবির মুখে রেজলিউশন পাস করলো,
হ্যাঁ, দাবির মুখে, এটা নিঃসন্দেহে, এটা নিঃসন্দেহে, তার আগে ছিল না তো ওখানে। তারপরে আমি যে সময় এই দাবির মুখে যখন আমাকে এইটুকু বলা হলো, বলে ঠিক আছে আপনি করেন, মৌখিক আমার ইয়ে দেওয়া হলো, আমি লিখিত মানে আবেদন করেছিলাম, তারা আমাকে বললেন ঠিক আছে আপনি করেন, কিন্তু কোনো সহযোগিতা তারা মানে কখনোই করে নাই, লাস্ট পর্যন্তও করে নাই। টোটালি আমাদের জাসাসের, জাসাস যেহেতু পারে এগুলো করতে, এগুলো করা মানে হবে না এমন কথা নেই। একটা মানুষ মানে একটা শ্রেণীর কিংবা একটা গ্রুপের লোকজন সবসময় করবে এটাও হতে পারে না, তারা না থাকলে যে হবে না এটা না, জাসাস পারে এবং আগামী দিনেও করবে তারা।
কেমন সাড়া পেয়েছিলেন প্রথমবার বইমেলায়?
নিঃসন্দেহে, নিঃসন্দেহে খুব ভালো সাড়া পেয়েছে এবং সবাই তো বাহবা দিচ্ছে যে এত অল্প সময়ের মধ্যে, মাত্র দুই দিনের মধ্যে এরকম একটা মেলা সাজানো সম্ভব। হ্যাঁ, এখানে অনেক আর্থিক ক্ষতি হয়েছে, লস হয়েছে অনেক, কিন্তু লসের কথা না, আমি লসের জন্য করি নাই কিংবা ব্যবসার জন্য করি নাই, আমি এইখানে বগুড়ার মানুষের এই বই মেলাতে ফিরে আনার জন্য এবং একটা সুন্দর মানে যেমন আমি একটু আগেও বললাম, জিয়াউর রহমান সাহেব এই ইয়েগুলো করে গেছেন, মানে সামাজিক সাংস্কৃতিক অঙ্গনটাকে বিকশিত করার জন্য জাসাসটাকে মূলত করে গেছেন। তো আমি সেটাকে তুলে ধরার জন্যই মানে এই জাসাসের এই বইমেলার আয়োজনটা করেছিলাম এবং মানুষের খুব সহযোগিতা বলেন এবং অভূতপূর্ব উপস্থাপন, মানে ওইখানে তাদের অংশগ্রহণ ছিল, এটা প্রশংসা করার মতন আর কি।
যেহেতু আপনার আয়োজক সংগঠনের প্রধান, আপনার কাছে নিশ্চয় পরিসংখ্যান আছে, কোন বইটা এবার বইমেলা বেশি সেল হয়েছে আপনার কি জানা আছে এটা?
এই আপনারা জানেন যে গত পাঁচই আগস্টের যে প্রেক্ষাপট, যে প্রেক্ষাপট বর্তমান গেল, এই প্রেক্ষাপটগুলোর উপরেই মূলত বই যে সমস্ত বাজারে আসছে, এটাই মানে এটা গ্রহণযোগ্যতা বেশি পাইছে এবং এটাই সেলটা বোধহয় বেশি হয়েছে আমার যতদূর ধারণা। আর অন্যান্য এইগুলো থাকতেই পারে কিছু কিছু।